লাইভে আসার কারণ হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, শিশুদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আসলে বলবো। সেটা হচ্ছে, প্রথমত বাচ্চা জন্মের পরে আপনি আপনার বাবা হিসাবে, মা হিসাবে দায়িত্ব হচ্ছে এই সন্তান সুস্থ এবং হচ্ছে একটি ভালো শিশু সন্তান জন্মের পরে বাচ্চাদের যে টিকাটা বিসিজি, যেটা যক্ষার জন্য মূলত দেওয়া হয়, তো ওই টিকাটা দিয়ে দেওয়া উচিত জন্মের পরপরই। সেটা যদি না দেন কি হবে? যক্ষা খুবই মারাত্মক একটি হচ্ছে রোগ, আপনারা অনেকেই সেটার ব্যাপারে জানেন। যক্ষার কারণে বাংলাদেশে প্রায় প্রতি বছরে অনেক মানুষ অসুস্থ হয়ে হাসপাতাল এবং মারাও যান। তো এটা কি মরণব্যাধি রোগ। তো এটা একটা বিষয়। তারপরে হলো ৪৫ দিনের মধ্যে হচ্ছে পেন্টাভ্যালেন্ট নামে একটা টিকা আছে, সেটা হচ্ছে ৫টি টিকা একসাথে দেওয়া হয়। তো এই ৫টি টিকা হচ্ছে যদি না দেওয়া হয়, যেমন ৫টি টিকার মধ্যে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ নাম বলি। সেটা হচ্ছে পোলিও যদি না খাওয়ানো হন, পোলিও রোগের কারণে হচ্ছে গিয়ে হচ্ছে শিশু।